নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার আর ঘড়িতে এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। আজকে কিন্তু মাঠ থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কালকে যেহেতু মেলায় গেছি, সেই জামা কাপড়গুলো, তারপরে সবার মানে ছাড়া জামা কাপড়, আমি স্নান করেছি সেই জামা কাপড় তো অনেকগুলো হয়েছে, সেগুলো কিন্তু সকাল সকাল আর কি ধুয়ে দিয়েছিলাম আর এখন মেললাম, কারণ ছোটো মেয়ের পরীক্ষা ছিল আর কি, তো ও স্কুলে গেল, এর জন্যে ভাবলাম যে না আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব না, একটু লেটেই করব, কারণ যেহেতু ওর পরীক্ষা, ও আগে আর কি যাক তারপরে। তো এই যে দেখো মাঠ থেকে এসে বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যদিও ছোটো মেয়ে কিন্তু সকালবেলা বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছে, আমি আর একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ওরা যেহেতু পড়তে বসেছিল এর জন্যে আর কি। আর বন্ধুরা কালকে যে মেলা বাড়ি গেছিলাম তো কি কি কিনেছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি, কালকে তো শেয়ার করতে পারিনি। এই যে একটা কালো সোয়েটার, এটা কিন্তু আমার বড় মেয়ের। আর এই যে হাতের যে সোয়েটার, এটা কিন্তু হাইনিক, এটা হলো আমার ছোট মেয়ের। আর দেখাচ্ছি আস্তে আস্তে করে তোমাদেরকে, এটা হলো আমার বড় মেয়ের। আমার বড় মেয়ের জামা কাপড়ে তো ভর্তি, জায়গা নেই, কি বলি আর, এত জামা কাপড় কেনে না, কি বলি মেয়েটাকে। তো এই যে দেখো এটাও কিন্তু সোয়েটার আর কি, তো এটা আর কি লং, তো এটা ওর। আর আমার জন্যও আবার কিনেছি, সেটাও আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে আমার জন্যও এটা কিনেছি, এগুলো কিন্তু সব আমার বড় মেয়ে কেনাকাটি করেছে, কারণ আমার বড় মেয়ে কিন্তু ডান্স করে, ও কিন্তু ইনকাম করে ডান্স করে, তো এর জন্য কিন্তু এই কেনাকাটিগুলো সব ওর টাকা দিয়েই হয়েছে। আর এই যে আমার ছেলের সোয়েটারটা ভিতরে ঢুকানো ছিল আর কি, এটা কেনা হয়েছে। তো আমার ছোটো মেয়ে আবার গোছানি, তোমাদেরকে সবসময় বলি, ও আসার পরে সব কিছু ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছে, যার যার যেখানে জিনিস থাকে সেখানে। তো এটা হলো আমার ছেলের। কেমন হয়েছে ড্রেসগুলো কমেন্ট করে জানিও। কি বলি আর তোমাদের, কালকে মেলাবাড়ির থেকে আসলাম হলো রাত 9:30টার সময়। আসার পরেই ও সব জামা কাপড় কার কোনটা থাক সেখানে সেখানে তার তার জিনিস রেখে দিয়েছে। আমি বললাম যে আগে রাখিস না, আমি ভিডিও করব, আর এগুলো সব জামা কাপড় ধুয়ে তারপরে রাখবো। আমার কেন জানি না ভালো লাগে না জামা কাপড় নিয়ে আসলে না, না ধুয়ে রাখলে কেন জানি মনটা খুঁতখুত করতে থাকে। কারণ কি, যেহেতু মেলার জিনিস, মেলায় তো অনেক লোক আর কি একটা জিনিসকে ধরাধরি করে, যে প্রথমেই আমি দেখেছি বা আমরা নিয়েছি সেটা তো না। তার জন্যই বলেছিলাম যে জিনিসগুলো বাইরে রাখ, আমি ধুয়ে দিব। আর ছোটো মেয়ের কী অভ্যাস জানো, যে ও কখন জিনিস ভিতরে ঢুকাবে, ঘরের মধ্যে এলোমেলো থাকা ওর পছন্দ না, তো এর জন্য ও মানে সবার জায়গায় সব কিছু রেখে দিয়েছে এরকম। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে জিনিসপত্রগুলো দেখিয়ে তারপরে কিন্তু আর ওই কাপড় চোপড়গুলো সব ভাঁজ করে আলাদা করে রাখলাম, ওগুলো কালকে ধুবো, কারণ আজকে যেহেতু কালকের জিনিসগুলো যেগুলো পড়ে গেছে সেগুলো ধুয়েছি, তো মেলারও তো জায়গার দরকার আছে, তো মাঠে একদমই জায়গা নেই, সবাই জামা কাপড় ধুলে না আমাদের পাড়ায়, তাহলে আর পরে আর সেরকম করে জামা কাপড় আর বেশি ধোয়া যায় না, কারণ মেলার জায়গা থাকে না। তো এর জন্য ভাবলাম যে কালকে ধুয়ে দেবো, তো ওগুলো আলাদা করে রাখলাম। আর সঙ্গে বিছানাটাও পরিষ্কার করে নিয়ে এই যে এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি। সকালবেলা একবার ঝাড়ু দেওয়া হয়েছে, আর সারাদিনে যে কতবার ঝাড়ু দিতে হবে তার কোনো ঠিক নেই। তো এরকম সারাদিনে কিন্তু ঘরগুলো ঝাড়ু দিতেই লাগে। আর যেহেতু আমাদের রাস্তাটা কাঁচা না, এর জন্যই আর কি বেশি ঝাড়ু দিতে হয়, না হলে না নোংরা হয়ে যায়। আর আমার ঘরে তো ঘন হাঁটা, কারণ অনেকজনই আসে আমাদের ঘরে, বাচ্চা থেকে বড় থেকে সবাই। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা এদিকে ঝাড়া হয়ে গেল, আর এখন রাস্তাটা ঝাড়লেই হয়ে যাবে। আর এই যে দেখো রাস্তাটা কিন্তু এখন ঝেড়ে নিব। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন থেকে গলার আওয়াজ তো একদমই ভালো না, জানো তো। আজকে বিকেলে একটু শুয়ে থেকে উঠেছি, আর এখন রাত 10:30 বাজে, আর এখন দিচ্ছি ভয়েস। তোমাদের কি বলবো, আমার এতটা শরীর খারাপ, মানে বলে বোঝাতে পারবো না। মানে বিকেলে একটু শুয়েছিলাম, তারপরে ওঠার পরে 2 ঘন্টা আমার রেগুলার মানে কন্টিনিউ কাশি হয়েছিল, এত কাশছিলাম এত কাশছিলাম। তারপরে গরম জল খেলাম, তারপরে চা খেলাম, তারপরে নিয়ে একটু কমছিল। মানে 2 ঘন্টা অবধি এত কাশি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাইরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এই যে পাপোশগুলোর আজকে জাত করব। এই পাপোশগুলো না একদমই ছিঁড়ে গেছে, ওই বছর রাসমেলায় কিনেছি, তো সেগুলোই এখন আমি বুদ্ধি করে সেলাই করে নিব। তো দেখো আমি কিন্তু সেলাই করে নিয়েছি। আর এই পাপোশগুলো না আলুর বস্তার সুতো দিয়ে কিন্তু আমি সেলাই করেছি। ওই যে আমার ছেলে মেয়ের যে অনেক ছেঁড়া জামা কাপড়, তো সেগুলো তলে দিয়ে ঠিয়ে এই যে এরকম করে কিন্তু সেলাই করে নিয়েছি। এখন কিন্তু পাপোশগুলো অনেক দিন টিকবে। আর ওদিকে পাপোশ টাপোশগুলো সেলাই করে আগে মানে ভাত বসিয়ে দিয়ে পাপোশগুলো সেলাই করেছিলাম, ভাতটা নামিয়ে নিয়ে তাও মানে পাপোশটা সেলাই করা হয়নি, তো ভাতটা উপর দিয়ে পাপোশটাকে কমপ্লিট করেছিলাম সেলাই করাটা। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর যেহেতু আজকে সোমবার, আজকে নিরামিষ, আর আজকে না রান্নারও অতটা আর কি কিছু নেই, কারণ 2 দিন আগে জানো যে বিয়ে বাড়ি গেল, তারপরে ভাইয়ের বাড়ি গেলাম, তো এরকম করে করে না আর বাজারঘাটও করা হচ্ছে না। তো আজকে যেহেতু সোমবার, ওর বাবা বলছে যা আছে ঘরে তাই রান্না করো। তো ঘরে ডাল ছিল, তো মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই একটু বেটে নিয়ে এখন বড়া করে নিচ্ছি। আজকে না ডাল খেতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম যে বড়ার তরকারি খাবো। অনেক দিন হলো বড়ার তরকারি খাই না, জানো তো, প্রায় 2-2.5 বছর থেকে এই বড়ার তরকারি খাওয়া হয় না।
তো আজকে কিন্তু সেটা মনে করেই ডালগুলো মানে তাড়াতাড়ি করে ভিজিয়ে দিয়েছি আর বেটে নিয়ে আসলাম, এসে কিন্তু বড়াটাও ভেজে নিলাম। আর বড়া দিয়ে আলুর তরকারি। আর ঘরে যেহেতু সবজি নেই, তো সবজি আজকে রান্না বান্না নেই। আর এদিকে কিন্তু আমি আলুগুলো না কেটে আর কি একটু ভাপ বসিয়ে দিয়েছিলাম, মানে সিদ্ধ করতে যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর ছোটো দিনের বেলা না একটু তাড়াতাড়ি করতে ইচ্ছে করছিলো। আর কালকে যেহেতু মেলায় গেছি, ঠান্ডাটা আরও বেশি লেগে গেছিলো, এর জন্য আর ভাল লাগছিলো না যে তাড়াতাড়ি করে একটু কাজকর্ম সেরে নিয়ে ঘুমাবো, কারণ শরীরটা একদমই ভালো না। তো এর জন্য আর কি একটু আলুটা ওদিকে কেটে সিদ্ধ করেছিলাম, আর ওটার একটু গরম জল ছিল সেটাও রেখে দিয়েছিলাম। আর রেখে দিয়ে যে ভাবলাম যে তাড়াতাড়ি করব। আর একটু মশলা বেটে নিয়ে আসলাম, আদা, জিরা, লঙ্কা। তো এই যে আলুগুলো ভালো করে মানে ভেজে টেজে এখন কিন্তু মশলাটাও দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে এখন কিন্তু কষিয়ে নিচ্ছি। আর ওই যে আলুগুলো যখন আর কি কেটে ধুয়ে টুয়ে গরম মানে সিদ্ধ করেছিলাম, তো সেটার জল কিন্তু আমি আলাদা বাটিতে রেখেছি। এই যে এই বাটিটার মধ্যে এখন কিন্তু ওই গরম জলটাই দিয়ে দিচ্ছি। আর দেখো এখন কিন্তু আর বেশিক্ষণ লাগবে না আর কি সিদ্ধ হতে, যেহেতু সিদ্ধ করেই নিয়েছি। আর আলুগুলো না একটু গালিয়ে দিয়েছি, কারণ কি আলুর ঝোলে যদি একটু আলুটা মানে গালিয়ে দেওয়া হয় তাহলে আলুর ঝোলটা কিন্তু গাঢ় গাঢ় হয়, তাহলে কিন্তু খেতেও ভালো হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। তো এখন একটু গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নেব। তো আজকে কিন্তু দুপুরে এই ডালের বড়ি দিয়ে আর কি আলুর তরকারি করেছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম, এটাই আজকে দুপুরের খাওয়া হয়েছিল। তো এখন গুড ইভিনিং বন্ধুরা। ওই যে তোমাদের বললাম না যে আমার প্রায় 2 ঘন্টা ধরে এত কাশি হয়েছিল, কাশতেই ছিলাম কাশতেই ছিলাম। তো গরম জল খেয়েছিলাম, দেখি কিচ্ছু হচ্ছিল না। পরে এই যে একটু লাল চা বসিয়েছি, তারপরে না এই যে লাল চাটা খেয়ে নিয়েছি, তারপরে একটু কমেছে। তো বন্ধুরা ভিডিওটা ওইখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।